বলা হচ্ছে ধর্ম উপদেষ্টা একজন আলেম হয়ে মন্দিরে কেন যায় পেগোড়ায় কেন যায় চার্চে কেন যায় ইট ইজ মাই অফিসিয়াল ডিউটি টু পারফর্ম আমি মুসলমানদের যেমন ধর্ম উপদেশটা এদেশের হিন্দু জনগোষ্ঠী বৌদ্ধ জনগোষ্ঠী খ্রিস্টান জনগোষ্ঠী বিভিন্ন নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর তাদের ধর্মের ব্যাপারে আমি তাদেরও উপদেষ্টা গভর্নমেন্টের বরাদ্দ আছে মসজিদের যেমন জন্য যেমন বরাদ্দ আছে কবরস্থান মাদ্রাসার যেমন বরাদ্দ আছে এর হিন্দুর জন্য বৌদ্ধর জন্য খ্রিস্টানের জন্য জাতি গোষ্ঠীর জন্য আলাদা বরাদ্দ আছে আমার মন্ত্রণালয়ের অধীনে হিন্দু কল্যাণ ট্রাস্ট বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট ইমাম মহাজিন কল্যাণ ট্রাস্ট দিস ট্রাস্ট ট্রাস্ট অ্যাপ্রুভড বাই দি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এটা আমি করতে পারি না এটা ওনার এ প্রুভাল ওইটার আমি পদাধিকার বলে চেয়ারম্যান আমার মিটিং করতে হয় তাদের টাকাগুলো তাদের হাতে পৌঁছাতে হয় এবং আমি বাইতুল মকরমে যাই এবাদত করার জন্য ঢাকেশ্বরী মন্দিরে যাই আমি রাষ্ট্রীয় দায়িত্ব পালনের জন্য আমি ওখানে গিয়ে পূজা করি না আমি ওখানে গিয়ে গীতা পাঠ করি না আমি হান্ড্রেড পার্সেন্ট মুসলমান ইমানদার মানুষ মূর্তকি মানুষ আমি জানি না আমি ওখানে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে চাই তাদের অভয় দেওয়ার জন্য তাদের নিরাপত্তার জন্য কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে ঘোলা পানিতে মা শিকার করার জন্য চক্র বাংলাদেশে সক্রিয় রয়েছে তারা যেকোনো মুহূর্তে একটা প্রমাণ করতে সচেষ্ট যে বাংলাদেশে যারা অন্যান্য ধর্মের ধর্ম লোকেরা আছেন তারা ধর্মকর্ম পালন করতে পারে না